কালচারাল একটা ওয়ার ডোনাল্ড trump ঘোষণা করেছেন, যেটি গত এক মাসে তার বিভিন্ন কার্যক্রম বিশ্লেষণ করে বলছে। বড় বড় ঘটনা অনেক আছে, তিনি অভিবাসন নীতিতে কঠোর হচ্ছেন।
ঝড় বলার জন্য ঘূর্ণিঝড় তুলে দিয়েছেন।
জি,
ফলে এইটা একটা নূতন অবস্থা। স্বৈর শাসন ছিল, এটা কর্তৃত্ববাদী শাসন। সে আপনি যেভাবেই বলেন, কর্তৃত্ববাদী শাসন বলেন, ডিক্টেটর বলেন, যাই বলেন, ওই একই ঘটনা।
আমার বড় রকম সন্দেহ রয়েছে এই আলোচনা কতদূর যাবে এবং কিভাবে কি করা যাবে। এবং এক্স্যাক্টলি trump আসার পরে এই একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি হয়েছে।
কালচারাল একটা ওয়ার ডোনাল্ড trump ঘোষণা করেছেন, যেটি গত এক মাসে তার বিভিন্ন কার্যক্রম বিশ্লেষণ করে বলছে। বড় বড় ঘটনা অনেক আছে, তিনি অভিবাসন নীতিতে কঠোর হচ্ছেন, তিনি বিভিন্ন ডিপার্টমেন্ট বন্ধ করছেন, ফেডারেল এমপ্লয়ীদের ক্ষেত্রে তিনি কঠোর হচ্ছেন। কিন্তু ভিন্ন কিছু বিষয়, অর্থাৎ মিডিয়া আউটলেট এপিকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ট্রান্সজেন্ডারদের বিষয়ে তিনি কথা বলছেন, তিনি নানা কাজ, কেনেডি সেন্টারে তিনি চেয়ারম্যান হিসেবে নিজেকে বসিয়েছেন। সৈয়দ মোহাম্মদুল্লাহ, এই কাজগুলো খুব একটা আলোচনায় হয়তো আসে না, কিন্তু the hill বলছে তিনি পুরনো সংস্কৃতির বিরুদ্ধে একটা মেসেজ দিতে চান, বার্তা দিতে চান। কি আসলে তার এইসব কাজের অর্থ?
আসলে তো তিনি প্রথম থেকেই নতুন ধারার একজন সম্পূর্ণ ব্যক্তি, একেবারে বৈপ্লবিক সব চিন্তাধারা, তার বৈপ্লবিক কর্মকাণ্ডের তার ঘোষণা আগে থেকে, তিনি ডে ওয়ান থেকে এবারে, মানে তিনি তো বলেছিলেন এবারে ক্ষমতা নিয়ে প্রথম দিন তিনি ডিক্টেটরের মতো আচরণ করবেন। তো যাই হোক, তার কর্মকাণ্ড ওই রকমই, তিনি সব জায়গায় একবার নাড়া দিচ্ছেন, ঝড় তুলছেন। এবং আগে বাইডেনের পক্ষ থেকে, আগে ফর্মার প্রেসিডেন্ট বাইডেনের পক্ষ থেকে বলা হচ্ছিল, হুঁশিয়ারি দেওয়া হচ্ছিল যুক্তরাষ্ট্রের জনগণকে যে একবারে আমেরিকার কনস্টিটিউশনাল ডেমোক্রেসি, ডেমোক্রেটিক সিস্টেম ভয়ঙ্কর বিপদের মুখে পড়বে, সবকিছু মানে তিনি তো তছনছ করে দেওয়ার চেষ্টা করবেন, বিপজ্জনক চ্যালেঞ্জের সম্মুখীন হবে। তো তিনি আসলে trump সাহেব বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত উদ্যোগ নিয়েছেন, মানে সরকারি কর্মচারীদেরকে মানে বলছেন তোমরা চাকরি ছেড়ে দাও, সেপ্টেম্বর পর্যন্ত তোমাদেরকে বেতন দেবো ফেডারেল গভর্নমেন্টের। তারপর ফেডারেল সরকার বিভিন্ন উচ্চ পদে আসীন ব্যক্তিদেরকে সরাসরি বরখাস্ত করা, ইন্সপেক্টর জেনারেল বিভিন্ন দপ্তরে মিনিস্ট্রিতে যারা নীতি অনুযায়ী সব চলছে কিনা সেটা প্রত্যক্ষ করেন, অবজার্ভ করেন, তার উপরে নিয়ন্ত্রণ বজায় রাখেন, তাদেরকে ফায়ার করা, এই ধরনের অনেক। এবং তার বিরুদ্ধে জাস্টিস ডিপার্টমেন্ট যারা মানে তদন্ত ইত্যাদি করেছে তাদের উপরে তদন্ত করা, তাদেরকে ফায়ার করার উদ্যোগ নেওয়া, new york এর মেয়র মেয়র অ্যাডামস তার পক্ষে, তার ইমিগ্রেশন নীতির পক্ষে অবস্থান নিয়েছেন বলে, এবং এর আগে কয়েক মাস থেকে, বেশ 6-7 মাস থেকে তার সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক রক্ষা করছেন বলে অ্যাডামসের বিরুদ্ধে সব গুরুতর দুর্নীতি ইত্যাদির যে সমস্ত অভিযোগ উঠেছিল, মামলা হয়েছিল, সেগুলো প্রায় বিচারের কাছাকাছি চলে গেছে। সেই সময় ফেডারেল মানে বিচার বা জাস্টিস ডিপার্টমেন্ট থেকে সেই মামলা উইথড্র করার নির্দেশ দেওয়া হচ্ছে। এখন আদালতে যাবে, সম্ভবত আদালতের, আমি যেটা পড়লাম যে আদালত জাস্টিস ডিপার্টমেন্টের সেই অনুরোধ প্রত্যাখ্যান করার কোনো সুযোগ নাই। তারপরেও বিচারকদের এক ধরনের লিওয়ে থাকে, কি করেন তিনি জানি না। তো ফলে বিভিন্ন ক্ষেত্রে আপনি যেটা বললেন কেনেডি সেন্টারের মানে একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান যেখানে অনেক ধরনের অসাধারণ সব অনুষ্ঠান হয়, সেটা চেয়ারম্যান তিনি নিজেকে করে দিয়েছেন। তিনি ইলন মাস্ককে নিয়ে সরকারের ব্যয় সংকোচনের যে ডিপার্টমেন্ট খুলেছেন, সেই ইলন মাস্কের হাতে, ওই ডিপার্টমেন্টের হাতে এখন জনগণের সমস্ত সেন্সিটিভ তথ্য ইন্টারনাল রেভিনিউ সার্ভিসের কাছে এসেছে। এটা তো ভয়ঙ্কর ব্যাপার। তাদের সব তথ্য তাদের এখতিয়ারে, তারা নজরদারি করতে পারবে, পরীক্ষা করে দেখতে পারবে। এইটা একটা জঘন্য জিনিস বলে অনেকে মনে করবে। ফলে আপনি মানে এই লিস্টের কোনো শেষ নেই। আপনি যদি বলেন, প্রফেসর সাহেব বলেন 1 ঘন্টা ধরে লিস্ট বলা যাবে। ফলে এইরকম তিনি একেবারে প্রচন্ড মানে ঝড় বলা যায় না, ঘূর্ণিঝড় তুলে দিয়েছেন।
জি জি,
ফলে এইটা একটা নূতন অবস্থা একেবারে সর্বক্ষেত্রে
অর্থাৎ ঘরে বাইরে দুটো জায়গাতেই, ঘরে বাইরে অর্থাৎ নিজের দেশে যেমন, জি
এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেমন তিনি গাজাকে বলছেন যে গাজাকে আমি যুক্তরাষ্ট্র দখল নিয়ে নেব, এখন সেখানকার লোকজনকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে। তার কথা অনুসরণ করে সেই দেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গতকাল ঘোষণা করেছেন। তিনি এর আগে তো তিনি বলেছেন, গতকাল ঘোষণা করেছেন যে আমরা এক্স্যাক্টলি trump সাহেব যে কথা বলেছেন ওই নীতি অনুসরণ করব, আমরা আর কোনো কিছু মেনে চলবো না। এবং তার যুদ্ধমন্ত্রী, তার প্রতিরক্ষা মন্ত্রী অলরেডি তারা এই ধরনের স্টেপ নিচ্ছেন বলে ঘোষণা করে দিয়েছেন। তারপরে ইউক্রেনের সাথে যে যুদ্ধ রাশিয়ার, সেটা থামানোর জন্য তিনি যুদ্ধবিরতি এবং সেখানে শান্তি চুক্তির কথা বলেছেন এবং তিনি করে দেবেন। এবং রাশিয়ার প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন। সৌদি আরবে সেই মিটিং এর আয়োজন হচ্ছে আগামীকাল থেকে। ফলে একটা বিশ্বে যে কি একটা ঝড় বয়ে আনছেন, এবং এই ইউক্রেনকে কোনোটাতে ইনভলভ করা হচ্ছে না, যার দেশে যুদ্ধ তার কোনো মতামত এ পর্যন্ত নেওয়া হচ্ছে না, কোথাও তাকে দাওয়াত করা হচ্ছে না। আবার তিনি দুনিয়ার আর সব এলাকা ছেড়ে একেবারে সৌদি আরবে ইউক্রেনের ব্যাপারে মিটিং করছেন। এইটা একটা রহস্যজনক অনেকে মনে করছে, এই কারণে যে ধারণা করা হচ্ছে, যদিও বাহ্যিকভাবে এটা অন্যদিক থেকে সে দেশের যে ক্রাউন প্রিন্স যুবরাজ সালমানের ইগোকে একটু উস্কে দেওয়ার জন্য, খুশি করার জন্য, যাতে করে তার উপরে পরবর্তীতে চাপ সৃষ্টি করে গাজার ব্যাপারে তার যে নীতি সেটার পক্ষে তারা যেন অতি কঠোর কোনো অবস্থান না নেয়, সেদিকে তাকে নমনীয় করা, আরবদেরকে নমনীয় করা ইত্যাদি। তো দেখা যাক, এই ঝড় তো চলছে, ঝড় চলবে।
অর্থাৎ অনেকগুলো ঝড়ের কথা আপনি বললেন, তারপর আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে যা ঘোষণা দিয়েছেন তার বাইরে গিয়ে তিনি অনেক কিছু করছেন তা নয়, এগুলো তার নির্বাচনী কমিটমেন্টের মধ্যে ছিল। তিনি 6 জানুয়ারির ক্ষেত্রে সেই দোষী যারা হয়েছেন তাদের ক্ষেত্রে কি করবেন, অভিবাসীদের ক্ষেত্রে কি করবেন তিনি বলেছিলেন, সেগুলোই তিনি শুরু থেকেই করছেন। একটা কথা যেটা আপনি বলছিলেন যে প্রথম দিনে তিনি ডিকটেটর হিসেবে কাজ করতে চেয়েছেন, কিন্তু তিনি সেটা করেননি, এখন পর্যন্ত কিন্তু ডিকটেটরের মতো প্রথম দিনে করেননি, সেটা একটু আপনাকে স্বস্তি দিচ্ছে কিনা
না, সেটা ডিক্টেটরের মতো তিনি প্রথম দিন সেভাবে না করলে এক্সিকিউটিভ অর্ডার যা করছেন এবং এই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, ওইটাও এক ধরনের ডিক্টেটোরিয়াল ব্যাপার। এবং তাকে যে পাওয়ার দেওয়া হয়েছে মাস্কে, এলন মাস্কে, সেটাও আপনার ডিক্টেটোরিয়াল পাওয়ারের মতো হয়েছে। বাইরের একজন লোক, তাকে কোনো সেনেটে কনফার্মেশন করতে হয়নি, তাকে স্পেশাল মানে একজন গভর্নমেন্ট এক্সিকিউটিভ হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। মন্ত্রী বা ওই ধরনের কোনো পর্যায়ে হলে তাকে সেনেটের অ্যাপ্রুভাল নিতে হতো। সেনেটের অ্যাপ্রুভাল ছাড়া একজনকে নিয়ে তাকে এই ধরনের অসাধারণ ক্ষমতা দেওয়া, এটাও এক ধরনের ডিক্টেটোরিয়াল ক্ষমতা। ফলে কোনটা তিনি করছেন এবং তিনি তার আগের কমিটমেন্টের বাইরে যেটা করছেন তার ভিতরে হচ্ছে যে ইউক্রেনকে ইনভলভ না করে সেখানকার একেবারে যুদ্ধ শেষ করে দেওয়ার ব্যাপার।
পরিস্থিতি? জি
আর গাজার ব্যাপারে তিনি বলছেন যে সেটা তো অভূতপূর্ব, একটা এলাকার কে জনশূন্য করে দিয়ে তাদের লোকজনকে সরিয়ে দিয়ে সেটাকে একটা অবকাশ কেন্দ্র, মানে চমৎকার একটা অবকাশ কেন্দ্র, সেখানে লোকে সাগরের আবহাওয়াতে চমৎকার আনন্দ উপভোগ করে বিনোদন কেন্দ্র হিসাবে গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। এই যুদ্ধে কমপক্ষে 60,000 লোক মিনিমাম মারা গেছে, তবে অনেক ফিগার এটা 1 লাখের বেশি বলে বলা হচ্ছে, 1 থেকে 2 লাখ লোক আহত হয়েছে, সমস্ত জায়গাটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আরব ধনী দেশগুলো সেটা টাকা দিয়ে পুনর্গঠন করতে রাজি আছে তারা, কিন্তু সেটা করতে না দিয়ে তিনি বলছেন এদেরকে সরিয়ে দেবেন। ফলে সেটা মানে আপনি যেটা বলছেন ডে ওয়ানের আপনি এক্সিকিউটিভ অর্ডার গুলো যদি দেখেন একের পর এক, হ্যাঁ, সেটাই যে মানে যারা বিচারাধীন আছে তাদেরকে একযোগে ক্ষমা করে দেওয়া, তাদের ফাইল পত্র না দেখে যাচাই না করে কে কি পরিমাণ অপরাধ করেছে, এইটা এক ধরনের মানে গণতান্ত্রিক ব্যবস্থায়, শাসনতান্ত্রিক ব্যবস্থায়, কনস্টিটিউশনাল ডেমোক্রেসিতে এগুলা হয় না। ফলে এটাকে যে bangladesh এর ক্ষেত্রে যেমন বারবার বলা হচ্ছে স্বৈর শাসন ছিল, এটা কর্তৃত্ববাদী শাসন। সে আপনি যেভাবেই বলেন, কর্তৃত্ববাদী শাসন বলেন, ডিক্টেটর বলেন, যাই বলেন, ওই একই ঘটনা।
স্যার জন মেজরের একটি লেখা পড়ছিলাম কালকে, ইন্টারভিউ পড়ছিলাম বিবিসিতে। তিনি বলছিলেন যে আমেরিকা পুরো বিশ্ব থেকে নিজেদেরকে আইসোলেট করে ফেলছে এবং এই আইসোলেশনটা কখনোই এটি হয়তো ভালো কিছু আনবে না। তিনি 1990 থেকে 97 পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তার ইন্টারভিউতে তিনি বলছিলেন যে এই যে শূন্যস্থান তৈরি হচ্ছে বিশ্ব নেতৃত্বের ক্ষেত্রে, এটি এখন রাশিয়া, চায়না লুপে নিতে চায়। এটার অন্যতম একটা উদাহরণ হলো ইউক্রেনের বিষয়টি, কারণ ইউক্রেন, আপনি ইউরোপকে বাদ দিয়ে ইউক্রেনের যুদ্ধের সমাধান করতে চান, তাদেরকে ডাকছেন না এবং তাদেরকে সম্পৃক্ত করবেন না সেটিও বলছেন। আবার অন্য একটা মতও আছে যে ইউক্রেন তো আসলে ইউরোপের সমস্যা হওয়ার কথা ছিল, কিন্তু আমেরিকার অস্ত্র, আমেরিকার অর্থ সেগুলো দিয়ে ইউক্রেন যুদ্ধটাকে টিকে রাখতে হচ্ছে, সেই হিসাবে ইউরোপিয়ানরা ওইভাবে এগিয়ে আসেনি যতটা এগিয়ে আসা দরকার ছিল। ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন তোমাদেরকে সম্পৃক্ত করার কারণে যুদ্ধ বন্ধ করা যায়নি, এখন আমি তোমাদেরকে সম্পৃক্ত করব না। অর্থাৎ এই ইউরোপকে বাদ দিয়ে যে আলোচনাটা তিনি এগিয়ে নিতে চান সেটা কতটা টেকসই হবে বলে আপনার কাছে মনে হয়?
আমার বড় রকম সন্দেহ রয়েছে এই আলোচনা কতদূর যাবে এবং কিভাবে কি করা যাবে। উনি মাহমুদুল্লাহ ভাই যে সুন্দরভাবে বলেছেন যে ডিক্টেটোরিয়াল, আপনারা যে আলোচনা এনেছেন, উনি প্রথম দিনই ডিক্টেটোরিয়াল কাজ আরম্ভ করেছেন। কারণ যেগুলো এক্সিকিউটিভ অর্ডার উনি সই করেছেন এবং অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডারের প্রয়োজন রয়েছে কংগ্রেস থেকে অ্যাপ্রুভাল নেওয়া বা অন্তত মতামত নেওয়া। কারণ উনি মনে করছেন যে উনি এখন তাকে সাধারণ লোকরা 50-এর উপরে পার্সেন্টে ভোট দিয়ে উনি যা ইচ্ছে তাই করতে পারবেন, এবং কংগ্রেসটা অনেকটা উইক হয়ে গেছে। আপনি যদি দেখেন স্পিকার এবং সেনেটের দুই লিডার কেউ কোনো মেজর কথাবার্তা বলছে না কোনো কিছু নিয়ে। এদের যে লেজিসলেটিভ, আমাদের যে তিনটা পার্ট গভর্নমেন্টের রয়েছে, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, এই লেজিসলেটিভ পার্টটার কংগ্রেসের রোলটা অনেক ছোট হয়ে এসছে। এদের কোনো গত 15 দিন এক মাসের মধ্যে কোন রকম ভাবে কেউ মেজর ভাবে চ্যালেঞ্জ করেনি। একটা ভয়, একটা ফিয়ার চলে এসছে এদের ভেতরে যে আমরা কিভাবে করব, কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানও তাদের নেই। সেই সুযোগে সে একটা ডিক্টেটোরিয়াল ভূমিকা পালন করার চেষ্টা করছে। এখন আমরা একটা লম্বা লিস্ট আমার কাছে রয়েছে যে কত এরিয়ায় এই 30 দিনের 27 দিনের ভেতরে সে কত এরিয়া, এডুকেশন ডিপার্টমেন্ট, ডিইআই, এই white male supremacy, white male supremacy, সাদা পুরুষ এবং এরাই দেশ চালাবে এবং এরাই কন্ট্রোল করবে। এখানে আপনি যদি দেখেন মেয়েদের কোনো ভূমিকা কিন্তু নেই তেমন।
এই যে ক্যাবিনেট হয়েছে, এই যে এই হচ্ছে একজন বা দেড়জন বা দুজন নিয়েছে যাদের কোনো পাওয়ার নেই। অন্যান্যরা যারা হচ্ছে তারা প্রত্যেকে, এর ভেতরে কালো কিন্তু বড় রকম কেউ নেই, মাইনরিটি নেই। কাজে এই যে একটা মানে পার্সপেক্টিভ, যেটাকে আমরা মানে হিস্টোরিক্যালি যদি দেখি, ওই নিউ সোশ্যাল অর্ডার বা নিউ ওয়ার্ল্ড অর্ডার বলে আমরা কথা বলি মাঝে মাঝে, যখন আমেরিকা লিডারশিপ দেয়, পরিবর্তন করে, তখন একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি হয়। এবং এক্স্যাক্টলি trump আসার পরে এই একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি হয়েছে, যে অর্ডারের ভেতরে উনি বলছেন যে আমি আইন ভাঙলেও আমার কোনো ক্রাইম নেই, কারণ আমি দেশের উপকার করার চেষ্টা করছি, দেশের ভালোর জন্য আমি আইন ভঙ্গ করতে পারি। আমি ঠিক জানি না এই লজিকটা কাজ করে কিনা, করবে কিনা। কারণ আইন, আমি যদি পাঁচজনকে গুলি করে এসে আমি বলি আমি দেশের উপকারের জন্য করছি, এটা তো কাজ হবে না, এটা তো ঠিক না, এটা তো আইন ভঙ্গ, আইন মেনে চলতে হবে। এখানে আমরা সোশ্যাল সায়েন্সে বা এই যে হিস্টোরিক্যালি আমরা যেটা দেখি যে প্রত্যেকটা সোশ্যাল ইভেন্ট, প্রত্যেকটা রাজনৈতিক, পলিটিক্যাল, ইকোনমিক, কালচারাল যে কোনো ইভেন্ট বা সোশ্যাল ট্রেন্ড একটা থাকে, একটা কজ থাকে এবং তার প্রসেস থাকে এবং পরে এটার কনসিকুয়েন্স থাকে। এবং পলিটিক্যাল সায়েন্টিস্ট, ইকোনমিস্ট এবং যারা প্ল্যান করে তারা অ্যানালাইসিস করার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে যে এটা কোথা থেকে এসছে, এটা রুট কজ কি এবং এই রুট কজ কতদূর যাবে, কিভাবে যাবে এবং কোনটা করলে কি হবে, তার পরিণতি এবং কার জন্য কি হবে, উপরের ক্লাসের জন্য কি হবে, মধ্যবিত্তের জন্য কি হবে, সাধারণ লোকের জন্য কি হবে, এশিয়ার জন্য কি হবে, ইউরোপের জন্য কি হবে।
একেবারে তাত্ত্বিক বিশ্লেষণ হয় বিষয়গুলোর।
উনি একটাও এসব নিয়ে কোনো চিন্তা তার মাথার মধ্যে নেই। ওনার চিন্তা হলো উনি ব্যক্তি এবং ওনার আমেরিকা ফার্স্ট এবং আমি ফার্স্ট, উনি ফার্স্ট, উনি প্রথম এবং ওনার কথায় সবাইকে চলতে হবে। যেটা অন্য ডেফিনেশনে একটা ডিক্টেটোরিয়াল, পরিষ্কারভাবে একটা ডিক্টেটোরিয়াল মানে রোল, ভূমিকা আমরা বলতে পারি। কাজী এখন ইউক্রেনের ব্যাপারে বা যেখানে আপনি বলছিলেন যে সৌদি আরবের এটা কি হবে, ইউরোপকে বাদ দিয়ে ইউক্রেনে আমেরিকা কতটুকু ভূমিকা পালন করতে পারবে, কারণ ইউক্রেনের সাথে ইউরোপের বর্ডার রয়েছে সবার সাথে।
হুম হুম
প্রত্যেক বর্ডারে কত কি হবে এবং এটা ডিসিশন কি হবে, রাশিয়ার সাথে বর্ডারে কারা এই বর্ডার মেনটেন করবে, কারণ এটা তো একটা কনফ্লিক্টিং সিচুয়েশন। এখানে আর্মি দরকার হবে, ইউএন আর্মি, জাতিসংঘের একটা বড় রকম ভূমিকা দরকার হবে, এবং সেই জাতিসংঘের ভূমিকায় ইউরোপের কি ভূমিকা থাকবে? ইউরোপ ছাড়া ইউক্রেন তো ইউরোপের অংশ, পার্ট অফ রাশিয়া ইউরোপের অংশ।
রাইট।
কাজী ইউরোপ এবং ইউরোপকে বাদ দিয়ে, ইউরোপিয়ান ইউনিয়নকে বাদ দিয়ে, নেটোকে বাদ দিয়ে তারা যদি এটা করতে পারে, কারণ ওর কোনো লজিক নেই।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।